তাকে দেখলে এখনও বাহামণি বলেই সম্বোধন করেন সবাই। তিনি হলেন অভিনেত্রী রণিতা দাস। অনেকদিন হলো তাকে ছোট পর্দায় দেখা যায়নি। মাঝে বেশ কিছু সিনেমায় অভিনয় করেছিলেন তিনি, কিন্তু ধারাবাহিক থেকে অনেকদিনই দূরে। ছোট পর্দা থেকে তার দূরে সরে যাওয়া নিয়ে অনেকের মনে কৌতূহল তৈরি হয়েছিল। শোনা যাচ্ছে আবারও ধারাবাহিকে ফিরছেন অভিনেত্রী রণিতা। ইতিমধ্যে কথাবার্তা নাকি হয়ে গিয়েছে, এখন নাকি সই সাবুত বাকি, তবে চূড়ান্ত কিছু জানা যাচ্ছে না। তবে সিরিয়াল পাড়ায় কান পাতলে শোনা যাচ্ছে আবারও স্টার জলসার কোনো এক ধারাবাহিকেই মুখ্য চরিত্রে দেখা যাবে তাকে, কিন্তু সবটাই আলোচনার স্তরে আছে। এখনও পর্যন্ত চ্যানেলের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। কথা সব ঠিক থাকলে শীঘ্রই রনিতাকে আবার ধারাবাহিকে দেখবেন দর্শক। এই প্রসঙ্গে একটি সংবাদ মাধ্যমের তরফে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কোনো কথা বলতে চাননি। ধন্যী মেয়ে ধারাবাহিকের মাধ্যমে অভিনয় যাত্রা শুরু রনিতার। প্রথম ধারাবাহিকেই আলোচনায় উঠে আসেন অভিনেত্রী। তারপর নায়িকার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক ইষ্টি কুটুম। ওই ধারাবাহিকে নায়িকাকে একেবারে অন্য চেহারায় দেখেছিলেন দর্শক। অভিনেতা ঋষি কৌশিকের সঙ্গে জুটি বাঁধেন অভিনেত্রী, কিন্তু মাঝপথেই সেই কাহিনী থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন তিনি। অনেক সাক্ষাৎকারেই নায়িকা জানিয়েছেন সে সময় এতটাই অসুস্থ হয়ে পড়েছিলেন যে ওই সিদ্ধান্ত নিতে বাধ্য হন। শীত দাঁড়ায় এত যন্ত্রণা হতো যে তিনি দাঁড়িয়ে শুটিং করতে পারতেন না। ওজনও অনেকটাই বেড়ে গিয়েছিল, তাই বাধ্য হয়েছিলেন কাজ বন্ধ করতে। এরপর একটি রিয়েলিটি শো সঞ্চালনা করেছিলেন অভিনেত্রী। তারপর আর সেভাবে তাকে দেখা যায়নি। এখনও রনিতাকে ছোট পর্দায় দেখার অপেক্ষায় দর্শক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।